হ্যালো বন্ধুরা, এই যে দেখো মালদ্বীপে পানির ভিতর দিয়ে বেকো চলে যাইতেছে। কি একটা মানে অবাস্তব কাহিনী, যা না দেখলে আপনারা অনেক বড় একটা মিস করবেন। বেকু গাড়ি, এটা কোনো সাধারণ গাড়ি নয় রে লাইলা, এটা হলো সেই বেকু, যেই বেকু মালদ্বীপের সাগরের ভিতরে চলতেছে বর্তমানে। দেখেন কি পরিস্থিতি। হ্যাঁ, এই হলো মালদ্বীপের সাগর, আর এখানে একটা রিসোর্টের কাজ তৈরি হইতেছে। এই যে দেখেন বেকু, আপনাদেরকে জুম করে একটু কাছে এনে দেখানোর চেষ্টা করি, হয়তো বা অনেকে বিশ্বাস করবেন না। দেখেন বেকুটা কিন্তু পানির ভিতরে চলতেছে। এই যে দেখেন, দেখছেন কিভাবে চলছে বেকু। হ্যাঁ, জুম করে কাছে এনে দেখানোর চেষ্টা করলাম। দেখেন, এটা হলো সেই বেকু গাড়ি। এখানে আমাদের কোম্পানিতে দুইটি বেকু আছে, যে কাজ করতেছে। আমরা বর্তমানে পাথরের কাজ করতেছি। মালদ্বীপে নতুন রিসোর্ট তৈরি হইতেছে। এই যে দেখেন, এটা আমাদের কোম্পানির সেই ভাইরাল মুরব্বী, যে মুরব্বী মানে আগুন। এই যে দেখেন, অনেক সুন্দর একটা ভিডিও সকালবেলায় আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করলাম বন্ধুরা। বেকুটা পানির ভিতর দিয়ে এখনো চলে যাচ্ছে। দেখেন, এই যে সেই বেকু, যেই বেকুর কথা বর্তমানে টিকটকে, ইউটিউবে সব জায়গায় ভাইরাল আছে, লাইলার বেকু। ধন্যবাদ আপনাদের সবাই।